মনি পলে পলে সুরে সুরে মা মায়া মারে, সারদা সারদা বলে বেড়াবো মা ঘুরে ঘুরে প্রসারিব বিশ্ব মাঝারে। সারদা সারদা বলে বেড়াবো মা ঘুরে ঘুরে প্রসারিব বিশ্ব মাঝারে। মা মা গো সরস্বতী ভগবতী নারায়ণী নমো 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 মা তোমা। তুমি মাগো করে করে ভেঙে থেকো অন্তরে, তুমি মাগো করে করে ভেঙে থেকো অন্তরে, প্রসাদের করো মা। মা গো সরস্বতী ভগবতী নারায়ণী নমো নমো জপ জপ নমো নমো জয় জয় নমো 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 মা তোমা। ছোট বাচ্চা আপনারা অনেক আগ্রহ নিয়ে এসেছেন, অনেকেই বাচ্চাদের হাতে করে দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনাদের জন্য একটা প্রাচীর হয়ে গেছে। বাচ্চাগুলোকে রেখে আপনারা এর বাইরে চলে যান। পুষ্পাঞ্জলি হবে, পুষ্পাঞ্জলি দিয়ে নেন, আর বাচ্চাগুলো লাইনে থাকুক, অসুবিধা হবে না। আমাদের ভলান্টিয়ার রয়েছে, তারা সাহায্য করবে। আর পুষ্পাঞ্জলির সময় হাতে করে একটু বন্ধ থাকবে। কাজেই আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা বাচ্চাদের পাশে রেখে বেঞ্চের ওই পাশে চলে যান, কারণ অনেকেই রয়েছেন। সকলকে সহায়তা করুন। পুষ্পাঞ্জলি দেওয়া হবে, পরে আবার পুষ্পাঞ্জলি হবে। কাজেই আমাদের কাজে সহায়তা করুন আপনারা সকলেই। সকলকেই সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যারা ভলান্টিয়ার বাইরে রয়েছে, হাতে হাতে ফুল বেলপাতা দিয়ে দিতে বলছি। মন্দিরে ভক্ত যারা রয়েছে তাদের হাতে।